আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা রুহানি আমল নিয়ে এসেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা সবসময় আমলের লাইন নিয়ে দুশ্চিন্তায় থাকেন, যারা দেখা গেছে পারিবারিক সমস্যা নিয়ে, অর্থনৈতিক সমস্যা নিয়ে, সন্তানাদি নিয়ে, স্বামী স্ত্রী নিয়ে অনেক বেশি কষ্টে জীবনযাপন করছেন, সে সকল বাবা মা ভাই বোনদের জন্য আজকের এই ভিডিওটা। এই আমলটা যদি আপনি লাগাতার 21 দিন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবেন। এটা আমলটা খুব ছোট্ট একটা আমল, খুব সুন্দর একটা আমল। এই আমলটা নিয়মিত করলে আল্লাহ রিজিকের ভিতরে বরকত দান করেন, অর্থাৎ আপনার আয় উন্নতি আল্লাহ বাড়িয়ে দেবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার ঘরের ভিতরে রহমত নাজিল হবে, আপনার পারিবারিক দ্বন্দ্ব কোলাহগুলো আস্তে আস্তে মিটে যাবে। আপনি যেই কোনো সমস্যায় থাকেন, যেই কোনো পরিস্থিতিতে থাকেন, যেই কোনো ধরনের সমস্যায় থাকেন, পাক সাফ হয়ে অজু সুন্দরভাবে অজু গোসল করে ফজর নামাজের পরে, আসর নামাজের পরে, এশার নামাজের পরে, ফজর, আসর, ইশার এই তিন টাইম 313 বার করে, ফজর নামাজের পরে 313 বার, আসর নামাজের পরে 313 বার, ইশার নামাজের পরে 313 বার পশ্চিমমুখী হয়ে জায়নামাজ বিছিয়ে বসবেন। নামাজের পরে 313 মর্তবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যে সকল বিধর্মী ভাই বোনেরা আমার চ্যানেলটা ফলো করেন, আপনারা যদি দুরূদ ইব্রাহিম না পারেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা 313 মর্তবা পড়বেন। পড়ার পরে জায়নামাজে বসে সালামুন কাউলামি রব্বি রহিম, সালামুন ইয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালামুন ইয়া হযরত শেরে মাওলা ইমাম আলী কালিমুল্লাহ, সালামুন ইয়া সাইয়্যিদুল জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সালামুন ইয়া সাইয়্যিদুল জান্নাত হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালামুন ইয়া সাইয়্যিদুল জান্নাত হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালামুন ইয়া হযরত ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালামুন ইয়া মাহবুব সুবহানি কুতুবে রব্বানি বরপীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি, সালামুন ইয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR। এই সালামটা একবার পেশ করবেন। সালামটা একবার পেশ করার পরে আপনি পশ্চিমমুখী হয়ে বসে এক বাটি চিনি নেবেন। এক বাটি চিনি, এক বাটি চিনির উপরে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি ফাজাতিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র। এই শব্দটা আপনি পড়বেন, যত স্পিডে পড়তে পারেন 313 বার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র, এই কথাটা 313 বার পড়ার পরে আমল যখন শেষ হয়ে যাবে অতিরিক্ত 13 বার অথবা অতিরিক্ত 13 বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করে আমল শেষ করবেন। এভাবে লাগাতার 21 দিন করবেন ওই একই চিনির উপরে। আপনি প্রত্যেক দিন যখন আমল করবেন, আমল যখন শেষ হয়ে যাবে ওই বাটি থেকে কিছু পরিমাণ চিনি পিঁপড়াদের জন্য খাবার জন্য রেখে দেবেন। আপনার ঘরের আঙিনায় অথবা যে সকল জায়গায় পিঁপড়া আছে এরকম কোনো জায়গায় রেখে দেবেন। এভাবে একই চিনির উপর 21 দিন করবেন। 21 দিন করার পরে যে চিনিটা আপনার কাছে থেকে যাবে, প্রত্যেক দিন দেওয়ার পরে আপনার কাছে অবশিষ্ট যে চিনিটা থাকবে ওই সকলটা চিনি আপনি পিঁপড়ার জন্য খাবারের জন্য একটা জায়গায় রেখে দেন, একটা জায়গায় রেখে দেন, আপনার আমল পরিপূর্ণ হয়ে যাবে। তারপরে 21 দিন পার হলে আপনি এশার নামাজ পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন, 22তম দিন থেকে আপনি খেয়াল করবেন, আজকে থেকে 21 দিন আগে আপনি আমলটা ধরেছেন, ওই সময়ের তুলনায় আপনি যখন আমল শেষ হবে তার সাথে আপনি একটা কম্পেয়ার করবেন, একটা তুলনা করবেন, দেখবেন যে আপনার ভাগ্যটা কতটুকু প্রসন্ন হয়েছে। যারা আমার নিয়ম মাফিক মনোযোগ সহকারে ভক্তি সহকারে আমলটা করবে, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো মাত্র 21 দিনের ভিতরে তার ভাগ্য আমূল পরিবর্তন আসবে। এখন বিশ্বাস অবিশ্বাস হচ্ছে আপনার কাছে। যারা আমার দাস্তে গায়েবের আমলগুলা করেছেন, যারা আমার এই ধরনের আমলগুলা করেন, জিন জিন্নাতের আমলগুলা করেন, ডাকিনী যোগিনী শাকিনীর আমলগুলা করেন, পাশাপাশি দেখা গেছে আয় রোজগারের আমলগুলা করতেছেন, স্বামী স্ত্রীর মিল অমিলের আমলগুলা করেছেন, জমি জমার কাজগুলা করেছেন, তারা জানেন যে আমার প্রত্যেকটা কাজ মানে শতভাগ গ্যারান্টি দেওয়া, ইনশাল্লাহ কাজ হবেই হবে। এখন কোনো বাবা মা ভাই বোন যদি নিজের খাসিয়ত গুণের কারণে সফল হতে না পারেন, সেই ক্ষেত্রে সেটা দায়ভার সম্পূর্ণ আপনাদের। আমার দেখানো পথ অনুসরণ না করে আপনি আপনার মন গড়া নিয়ম মাফিক যখন কাজ করতে যাবেন, সফলতার পার্সেন্টেজ জিরোতে নেমে আসবে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। তারপরে যদি বুঝতে কারো কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে শুধু ভয়েস মেসেজ অথবা SMS করে রাখবেন। আমি সময় নিয়ে যখন আপনাদেরটা চেক করবো, ইনশাল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।